আসসালামু আলাইকুম। আমার মনছোঁয়া নার্সারি এন্ড পলিনেট হাউজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এগুলো হচ্ছে হোয়াইট স্টোন ফুলকপির চারা। চারাগুলো আমরা এখন ডেলিভারি দেব টাঙ্গাইলে। এগুলো প্যাকেজিংয়ের কাজ চলছে এখন। আমরা এই চারাগুলো খুব সুন্দর প্রক্রিয়ায় প্যাকেজিং করে থাকি, এতে করে এই চারাগুলো একটি চারাও নষ্ট হবে না, পরিবহনেও কোনো সমস্যা হবে না। যেহেতু আমরা পরিবহন বলতে বাসে, ট্রাকে এই মালগুলো পাঠাই, সেক্ষেত্রে আমাদের চারাগুলো সম্পূর্ণ নিরাপদে যাবে। আমরা কুরিয়ার সার্ভিসে চারা পাঠাই না, কারণ হলো কুরিয়ার সার্ভিসে অনেক সময় দেরিতে গাড়ি পৌঁছায়, এর কারণে অনেক সময় চারা নষ্ট হয়ে যায়। যেহেতু এগুলো পচনশীল, এই কারণে আমরা এই চারাগুলো পরিবহনে বেশি চেষ্টা করি।
একটা তিন
এগুলো খুব সুন্দর প্রক্রিয়ায় আমরা এগুলো এখন টাঙ্গাইলে পাঠাবো। আপনারা যদি কেউ দূরে কোনো চারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের চারা আছে। দেখুন আমাদের শেডের চারাগুলো হান্ড্রেড পারসেন্ট এই চারাগুলো নিরাপদ এবং ভাইরাস মুক্ত।
কি বাড়ি যান দেরি আছে আজকে? আসার সময় তো তোর মনে হলো না।
আমাদের কাছে চারা নিতে আমাদের মনছোঁয়া নার্সারি নামে একটি পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। আপনারা যদি নিতে চান তাহলে মনছোঁয়া নার্সারি বা ইউটিউব চ্যানেল থেকেও আপনারা নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন।
ধরিস না গো, মানুষ মারবে।
ধন্যবাদ সবাইকে।